Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের আলোচনার মূল বিষয়বস্তু এসসি, এসটি এবং ওবিসিদেরকে নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ এই আলোচনা এবং এই আলোচনার মধ্যে তোমরা কিছু চরম সত্য জানতে পারবে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং যারা নতুন আছো চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, কারণ সর্বপ্রথম আপডেট টেলিগ্রামেই পাবে তোমরা। এবং তার সঙ্গে আলোচনা করব দু হাজার বাইশে তোমরা যারা টেট পাস করেছো তোমাদের কি কোনো সমস্যা হবে, কারণ অনেকেই এই প্রশ্নটা আমাকে করেছো আর অনেকেই এই প্রশ্নটা বারবার করার জন্য আমি এই ভিডিওটা করছি, কারণ এই ভিডিওটা যেহেতু কালকেই শুনানি রয়েছে তা আজকে আমি আর ভিডিওটা করতাম না, কিন্তু তোমরা এত বেশি কমেন্ট করেছো এবং এত বেশি প্রশ্ন করছো এই বিষয়টা নিয়ে, সেই জন্য করা। আগস্টের পাঁচ তারিখ অর্থাৎ কালকে আছে তোমাদের এই শুনানি। আরও অনেক কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আমরা জানবো ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ, একটু সম্পূর্ণ তোমরা দেখতে পারো। দেখো, এই যে আগস্টের পাঁচ তারিখে শুনানি হবে সেটা কালকে হতে চলেছে কোর্ট নাম্বার ওয়ানে চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় এবং আরও কিছু জাজ থাকবেন। পিটিশনার তেনারা যারা রয়েছেন, আবেদনকারী যেনারা রয়েছেন, যেনারা এটাকে চ্যালেঞ্জ করেছেন, তেনারা হচ্ছেন হ্যাঁ the West Bengal Commission for Backward Classes, the State of West Bengal, the West Bengal Schedule Caste Schedule Tribe Other Backward Classes Development and Finance Corporation, এছাড়া আরেকজন রয়েছেন শেখ নুরুল হক। বেশ, পিটিশনার অ্যাডভোকেট কে রয়েছেন? আস্থা শর্মা। রেসপন্ডেন্ট কে রয়েছেন? উত্তরদাতা, উত্তরদাতা হচ্ছেন অমলচন্দ্র দাস, পূর্বী বাস, তারপর হচ্ছে সুধাংশু বিশ্বাস, এরকম রয়েছেন, মানে চারজন রয়েছেন রেসপন্ডেন্ট এবং এখানে পিটিশনার রয়েছেন হ্যাঁ এক দুই তিন চার, চারজনের মতো, মানে চারজন বলতে গেলে অনেকজনকে নিয়ে আর কি। এবং অ্যাডভোকেট কে রয়েছে রেসপন্ডেন্টের তরফ থেকে? ঈশা আগরওয়াল। সবগুলো কিন্তু ক্যাভেট করা হয়েছে, সতর্কতা, ক্যাভেটের অর্থ সতর্কতা, ক্যাভেট করা হয়েছে, চারজনের মতো রয়েছে। এগুলো জানাটা অতটা প্রয়োজন নয়, আমাদের আসল যে বিষয় সেটা হলো যে কি হতে চলেছে, কারণ অনেক কিছু বিষয় রয়েছে, ওই বিষয়গুলো জেনে তো কোনো লাভ নেই। আমাদেরকে জানতে হবে যে ওবিসি মামলাতে দু হাজার বাইশে যারা টেট পাস রয়েছে তাদের কি কোনো সমস্যা হবে কিনা, অথবা ওবিসি মামলাটা বাতিল হবে কিনা। আর এখানে যে চরম সত্যের কথা বলা হয়েছে, সত্যটা আসলে কি সেটা একটু পর তোমরা জানতে পারবে। দেখো, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতি যিনারা আগে, তার আগে এটা জানা তোমাদের প্রয়োজন রয়েছে, এসসি এসটি ওবিসিদের কথা বলছি। ওবিসি বিষয়টা আসার আগে আমি এসসি এসটিদের জন্য একটু কথা বলে নিই, কারণ অনেক ক্যান্ডিডেট রয়েছে এসসি এসটি রয়েছে, তাদের জন্য আমার এই ভিডিওটা। আর এসসি এসটিদের জন্য আমি হালকা টাচ করব, হালকা টাচ বলতে গেলে অল্প কিছু আমি তোমাদের জন্য বলবো, বিস্তারিত বলার জন্য আমাকে সেপারেট ভিডিও করতে হবে, কারণ অনেক বড় টপিক বিষয়টা। আর এসসি এসটি বিষয়টা খুব একটা ছোট্ট বিষয় নয়, এটা খুব ভাইরাল টপিক হয়েছে এখন বর্তমানে, এবং এর পিছনের যে রিজন রয়েছে সেটা অনেকেই বুঝতে পারবে না। যদি তার ল সম্বন্ধে তার যদি ভালো বোঝার ক্ষমতা না থাকে, কিন্তু অবশ্য চেষ্টা করবো যতটা পারি বোঝানোর। দেখো, এসসি এসটি বিষয়টা হচ্ছে ক্রিমি লেয়ার সৃষ্টি করার কথা বলা হচ্ছে সুপ্রিম কোর্ট থেকে। বেশ, এইখানে যখন বলা হচ্ছে সমস্ত আইন সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট থেকে যখন দেওয়া হচ্ছে, তাহলে চলো একবার দেখে আসি যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে কীভাবে নির্বাচন নির্বাচন করা হয়। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতি নির্বাচিত হয় কলেজিয়াম সিস্টেমের মাধ্যমে। এই সিস্টেমটা কি? এই সিস্টেমটা হচ্ছে এখানে কোনো এক্সাম হয় না, মানে কোনো রকমভাবে কোয়ালিটি চেক করা হয় না। এখানে চেক করা হয় কি চেক করা হয় যে কলেজিয়াম সিস্টেমের মাধ্যমে চেক করা হচ্ছে বিচারপতিদের একটা টিম রয়েছে, সেই বিচারপতিদের টিম ঠিক করে যে কে সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে যাবে, অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতি কে হবে, হাইকোর্টের বিচারপতি কে হবে, কোনো এক্সাম ছাড়া, কোনো যোগ্যতা ছাড়া। অর্থাৎ এখানে বলছে না যে ওনারা যোগ্য নন, যোগ্যতা সবারই রয়েছে, কিন্তু একটা কি হয় মানে একজন তোমাদের প্রাইমারি টেট পাস করে আছো, তোমরা সবাই যোগ্য রয়েছো, এবার তোমাদের যোগ্যের মধ্যে কে বেশি যোগ্য সেটা বিবেচনা করা হয় ইন্টারভিউর মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে। পরীক্ষাতে পাস করে গেছো অলরেডি, সেটা যোগ্যতা প্রমাণ হয়ে গেছে, কিন্তু এবার ফাইনাল যে প্রমাণ সেটা হচ্ছে ইন্টারভিউ। ঠিক সেরকম কলেজিয়াম সিস্টেমে এরকম কোনো ব্যাপার নেই। এখানে ব্যাপারটা হচ্ছে যে এক্সামও হয় না, কিছু হয় না, বিচারপতিরা একটা টিম থাকে, সেই টিমে ওনারা সিলেক্ট করেন যে কাকে নেওয়া হবে। ওনারা নিজের ইচ্ছা মতো, হ্যাঁ নিজের ইচ্ছা মতো তেনারা ঠিক করেন যে কাকে নেওয়া হবে আর কাকে নেওয়া হবে না, ঠিক আছে। তাহলে এই বিষয়টা যদি দেখা যায়, তাহলে সেই বিষয় অনুযায়ী এসসি এসটিদের ক্রিমিলিয়ার সরি এই বিষয়ে যদি দেখা যায় তাহলে এটা একটা কোটার মতোই সিস্টেম ভাবা যে মানে মনে হচ্ছে, কিন্তু এটা আমি বলছি না, এটা অনেক বড় বড় যেনারা আছেন তেনারাই বলছেন যে এইভাবে যদি এগুলো হচ্ছে তাহলে এসসি এসটি ব্যাপারে বিষয়টা কিন্তু একটা অন্যরকম হচ্ছে। তার কারণ হচ্ছে এসসি এসটিতে যদি ক্রিমিলিয়ার সৃষ্টি করা হয়, সাব কোটা সৃষ্টি করা হয়, তাহলে কিন্তু এসসি এসটি যারা একদম পিছিয়ে আছে তারা কিন্তু আরও পিছিয়ে পড়বে। কেন? তার কারণ হচ্ছে ধরুন আপনি একজন এসসি অথবা এসটি, ঠিক আছে, আপনি এসসি এসটি, আপনার বাবা কোনো কারণবশত এসসি এসটি সার্টিফিকেট দেখিয়ে ছোটোখাটো, আমি এখানে সবার ক্ষেত্রে বলছি না, এক যে কোনো বিষয়ের একটা পজিটিভ দিক থাকে, একটা নেগেটিভ দিক থাকে। আমি এখানে প্রথমে নেগেটিভ দিকের কথা বলবো, তারপর পজিটিভ কী হতে পারে, মানে এই বিষয়টা কীভাবে লাগু করা যেতে পারে সেই নিয়ে আলোচনা করব। তাহলে এখানে আপনি ধরুন এসসি এসটি, আপনার বাবা কোনো কারণবশত এসসি এসটি সার্টিফিকেট দেখিয়ে সংরক্ষণ কোঠায় ছোটোখাটো একটা চাকরি, ছোটোখাটো বলতে গেলে চাকরি কখনো ছোটো হয় না, ছোটো বড়ো নয়, কিন্তু আমি এখানে একদম ফ্যাক্ট বাস্তব কথা বলছি, যেটা বুঝতে গেলে আমাকে উদাহরণগুলো একটু দিতে হবে। সেগুলো হচ্ছে ধরুন একদম ছোটোখাটো, যেখানে হ্যাঁ যেখানে তোমাদের সংসারটা খুব কষ্ট করে চলছে, এবার সেই চাকরিটা, অনেক চাকরি রয়েছে যেখানে সেই বেতনে কিন্তু কোনো কাজ হয় না, সেই বেতনে কিন্তু সেই পরিবার কিন্তু ধনী হয়ে যায় না, অথবা মিডিল ক্লাস পর্যন্ত আসতে পারে না, ঠিক আছে, এরকম চাকরি রয়েছে। তাহলে সেই ক্ষেত্রে যদি দেখা যায়, এবং আজকাল যে জিনিসের দামপত্র সেই অনুযায়ী তো কুড়ি বাইশ হাজারের এমনিতেই সেখানে মিডিল ক্লাসও তাকে বলা চলে না, ঠিক আছে।
তাহলে সেখানে এসসি এসটি যখন সংরক্ষণে চাকরিটা পেয়ে গেলেন, তুমি কিন্তু আর এসসি এসটি পাবে না। কেন? তার কারণ হচ্ছে তোমার বাবা অলরেডি এসসি এসটি সংরক্ষণ পেয়ে গেছে। এবার এই যে রুলস, সেই রুলস অনুযায়ী তুমি আর এসসি এসটি সংরক্ষণ পাবে না, তুমি আবার জেনারেল হয়ে যাবে। তার কারণ হচ্ছে তোমাকে, তুমি যতই পড়াশোনা করো, পড়াশোনা করে তুমি একটা এই সংরক্ষণ নিয়ে তুমি যদি ভাবো যে না আমি একটা চাকরি নেবো, তা কিন্তু হবে না। কিন্তু কিন্তু তোমার যে পরিবার সেটা কিন্তু মিডিল ক্লাসের মধ্যেও আসেনি, ঠিক আছে, যেখানে ছিল সেখানে একটু উন্নত হয়েছে। কিন্তু এখানে দেখতে গেলে যে ব্যাকওয়ার্ড ক্লাসকে, অর্থাৎ যারা পিছিয়ে পড়ে আছে তাদের জন্য যে সংরক্ষণ, সাংবিধানিক সংরক্ষণ, সেটা কিন্তু এক্ষেত্রে হচ্ছে না। এর জন্য কি প্রয়োজন? জাতির জনগণনা। জাতি জনগণনাটা হওয়া প্রয়োজন ছিল দু হাজার একুশে, কিন্তু কোনোভাবেই দু হাজার একুশে জাতি গণনা হয়নি, এখন দু হাজার চব্বিশ চলছে। এবার সুপ্রিম কোর্ট বলছে জাতির জনগণনার প্রয়োজন রয়েছে। তার কারণ কি? এখানে জাতি জনগণনা করলে কি বোঝা যাবে যে এসসি এসটি যেই ক্রিমিলিয়ারটা সৃষ্টি হবে, সেই সৃষ্টিটা কতটা কাদের জন্য হবে। কারণ হচ্ছে সমস্ত, যেমন আমি একটা উদাহরণ একটু দিলাম, তাহলে ইনাদের ক্ষেত্রে তো আর হচ্ছে না, কারণ পরিবার তো সেই পিছিয়েই থাকছে তাও, তাই না? তাহলে একটা সময় পর্যন্ত যখন স্টেবল হয়ে যাবে তখন তার তার ওপর ক্রিমিনাল লাগানো যেতে পারে, অর্থাৎ তখন তার কোটা শেষ করা যেতে পারে, কোটা বল সাব কোটা শেষ করা যেতে পারে। কারণ এইভাবেই কিন্তু সম্ভব। তাছাড়া কিন্তু যারা পিছিয়ে পড়েছে তারা পিছিয়েই পড়বে, আর যারা পিছিয়ে নেই তারা কিন্তু আরও এগিয়ে যাবে। তার কারণ হচ্ছে এদিকে জেনারেলদের ইডাব্লিউএস বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, এসসি এসটি বিষয় নিয়ে আলোচনা করব, আরও ডিটেলস আলোচনা করব। এখানে আমি বলছি না, এখানে টোটাল গোটা দেশে এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে এবং এই বিষয়টা ছোট বিষয় নয়, এই বিষয়টা অনেকটা বড় বিষয়, ঠিক আছে। এই বিষয়টা সম্বন্ধে যদি ডিটেলসে জানতে চাও তাহলে নেক্সট ভিডিওতে অপেক্ষা করো। আমি S C S T, O B C, general E W S এই নিয়ে আমি একটা বিষয় আলোচনা হবে, সে বিষয়ে তোমরা প্রত্যেকে নিজেদের বিষয়, তোমরা যে কাজটা আছে সেই কাজের কাজটার বিষয়ে জানতে পারবে। এখানে আমি যে মূল টপিক ছিল সেটা হচ্ছে ওবিসি। ওবিসি পাঁচই আগস্ট অর্থাৎ কালকে তোমাদের উঠতে চলেছে, কিন্তু আমার কাছে যতটা আপডেট রয়েছে সুপ্রিম কোর্টে বাতিল যদিও করে দেয়, আমি ধরলাম করে দিল, এখনও পর্যন্ত বলা পসিবল নয় যে সুপ্রিম কোর্টে বাতিল করবে কি করবে না। কারণ হচ্ছে এই আমি যা দেখছি চারিদিকে সুপ্রিম কোর্টে বাতিল হতেও পারে, ঠিক আছে। এবং যদি বাতিল হয়ে যায় তাহলে কি হবে? তাহলে কি দু হাজার বাইশের টেট পাস যারা রয়েছে তাদের কি কোনো সমস্যা হবে? দেখো দু হাজার বাইশের টেট পাস রয়েছে, তোমাদের কোনো সমস্যা হবে না, আমার কাছে যতটা আপডেট রয়েছে। এবং রাজ্য সরকার নিজস্ব আইন রয়েছে, আবার প্রসেস মেনটেন করে তোমাদের যাদের যাদের মানে তোমরা যারা যারা যোগ্য কাস্টের, তোমাদের কিন্তু আবারও কাস্ট ফিরে পেয়ে যাবে যারা যারা যোগ্য রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। কারণ এই রুলসটা রাজ্য সরকারের আইন, রাজ্য সরকার তো নিজস্ব আইন তৈরি করার ক্ষমতা রয়েছে, তাই না? এবং রাজ্য সরকার নিজস্ব আইন তৈরি করেছিল, সেই অনুযায়ী এটা তৈরি করেছিল, সেখানে হাইকোর্ট বাদ দিয়েছে, বাতিল করেছে আইনটাকে। আবার প্রসেস মেনটেন করে তোমরা বুঝতেই পারছো সব কিছু, ঠিক আছে। তাই দু হাজার বাইশ টেট পাসদের এইটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। কিন্তু হ্যাঁ, এটার চিন্তার এই জন্য বিষয় যে তোমাদের সামনে যে ইন্টারভিউ নোটিফিকেশান আসতে চলেছে সেইখানে একটু বাধা হলেও পড়তে পারে, বাধা পড়তে পারে। সেই জন্য আমি চাইছি obc এই মামলাটা সুপ্রিম কোর্টে হোক, বাতিল হোক কিংবা হয় থেকে যাক, যে কোনো একটা হোক, কারণ দ্রুত হোক, ঠিক আছে, যেই রায়টাই আসবে দ্রুত আসুক, কারণ দ্রুত রায় না আসলে স্টে পড়লে সমস্যা রয়েছে। তাই দু হাজার বাইশে যারা টেট পাস রয়েছে তোমাদের চিন্তার কারণ নেই, কিন্তু স্টে পড়লে সমস্যা রয়েছে। আমি চাই, আমি আমাদের যে যেটা চিন্তাধারা হবে সেটা হলো যে যত দ্রুত হোক কেসটা সমাধান হোক, হোক obc বাতিল হোক কিংবা obc থাকুক, কোনো চিন্তা নেই। রাজ্যের তরফ থেকে তোমাদের এসসি এসটি obc তোমরা যারা রয়েছো, এসসি এসটি বিষয়টা আলাদা বিষয়, ওইটা নিয়ে আমি আসছি না। obc বিষয় যেটা রয়েছে, যে obc এ বি যারা রয়েছে এই বিষয়ে বলছি, বাতিল হোক কিংবা থাকুক ম্যাটার করছে না, ম্যাটার করছে কত দ্রুত কেসটা সমাধান হচ্ছে। কারণ রাজ্য সরকারের নিজস্ব আইন তৈরি করার ক্ষমতা রয়েছে এবং তোমাদের যারা যারা বাতিল হবে আশা করা যায় পরবর্তীতে তোমরা আবার ফিরে পাবে এবং তোমাদের দু হাজার বাইশ রিক্রুটমেন্টের সমস্যা হবে না। এটা আমাদের কাছে এখন বর্তমান আপডেট রয়েছে। আর একটা কথা তোমাদেরকে বললাম যে এসসি এসটির মধ্যে যারা রয়েছে আর ওবিসির মধ্যে যারা রয়েছে, তোমাদের তিন অর্থাৎ তিন ক্যাটাগরি যারা রয়েছে তোমাদের জন্য সেপারেট একটা ভিডিও করবো এবং সেই ভিডিওতে আমি সেই সমস্ত তথ্যগুলো তুলে ধরবো যেগুলো তোমরা জানো না, যে তথ্যগুলো তোমাদের জানা প্রয়োজন রয়েছে। আর একটা হচ্ছে ইডাব্লিউএস জেনারেলদের জন্য টেন পার্সেন্ট যে সংরক্ষণ, সেখানে সুপ্রিম কোর্টে জাজরা কীভাবে দেখছেন, এসসি এসটিদের কীভাবে দেখছেন, ওবিসিদের কীভাবে দেখছেন, তিনাদের যে দেখার যে ভঙ্গি সেটা কেমন এবং এই ক্ষেত্রে কী সমস্যা হতে পারে দেশের মধ্যে, সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আজকের মতো এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। আর প্রত্যেকদিন সন্ধ্যা সাড়ে ছটার সময় তোমরা প্রাইমারি ইন্টারভিউর জন্য ফ্রি ক্লাস পেয়ে যাবে। সেই ফ্রি ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আর অলরেডি আমরা অনেক ফ্রি ক্লাস করে রেখেছি, তো ছাপ্পান্নটার মতো ইন্টারভিউ ক্লাস করা রয়েছে, ডেমো ক্লাস করা রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আজকের মতো এতটুকুই, নেক্সট ক্লাসে আবারও দেখা হচ্ছে।